নমস্কার বন্ধুরা, paramita's cooking চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, অনেক দিন কোনো রান্নার রেসিপি দেওয়া হয়নি, প্রায় অনেক দিনই, প্রায় 2 সপ্তাহের মতো হয়ে গেল রান্নার রেসিপি আমি দিইনি। তাই জন্য ভেবে দেখলাম যে আজকে একটা রেসিপি দেওয়া যাক। আর এই রেসিপিটি সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা বা টিফিনে বা লাঞ্চ বক্সে যখন হোক যেই টাইমে হোক আপনারা খেতে পারবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দা বলতে রোল ময়দা, যেটাকে লুচি খাওয়ার জন্য এটা ইউজ করা হয় সেটা। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ, ব্ল্যাক পেপার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতেই এটা আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি জল দিয়ে মাখতে থাকবো। জলের পরিমাণটা কিন্তু প্রথমেই খুব বেশি পরিমাণে দেওয়া চলবে না, আস্তে আস্তে হালকা জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা একবারেই দিয়ে দিলে কিন্তু একটু প্রবলেম হতে পারে, তার কারণ জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, সেই কারণেই। আর অবশ্যই জলের পরিমাণটা ফার্স্টেই কম রাখবেন, তার মানে ব্যাটারটা একটু মোটা রেখেই করবেন, কারণ এখানে কারণটা আমি পরে বলছি। এরপর আমি এখানে কুচিয়ে রাখা গাজর দিয়ে দিলাম। গাজরগুলো আমি গ্রেট করে রেখেছি। এরপর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, তার কারণ আমি আগে ব্ল্যাক পেপার দিয়েছি সেই কারণেই। এরপর আমি সমস্ত সবজিগুলো দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ফার্স্টেই বললাম যে অল্প পরিমাণ দিতে হবে। আর এখন আমি কিন্তু আর কোনো রকম জল ইউজ করছি না, তার কারণ আমি আগেই বললাম যে ব্যাটারটা একটু মোটা করে রাখতে হবে, তার কারণ এখানে আমি দুটো ডিম দেব, সেই কারণেই আমি এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর ব্যাটারটা দেখবেন অনেকটাই পাতলা হয়ে আসছে, মানে একদম ঠিকঠাক পরিমাণে থাকবে। দুটো ডিম দেওয়া হয়ে গেল। এরপর আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে ব্যাটারটাকে একটু টাইম নিয়ে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমার একটু মোটা হয়ে গিয়েছে, সেই কারণে আমি লাস্টে আবারও একটুখানি জল ইউজ করেছিলাম। আর তার কারণ একদম খুব বেশি মোটাটাও রাখা চলবে না, আবার খুব বেশি যে পাতলা ব্যাটার হয় সেটাকেও করা চলবে না। দেখুন সামান্য পরিমাণ আমি এখানে কিন্তু জল দিয়ে দিলাম একটু মানে পাতলা ব্যাটারটা করার জন্য।
আর হ্যাঁ, এখানে আমি বেশ কিছু সবজি দিতে ভুলে গিয়েছিলাম, যেমন টমেটো কুচি এবং আদা আর রসুনের কুচি। আপনারা এখানে বিনসও দিতে পারেন, মানে যেইগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যায় সেই সবজিগুলো আপনারা দিতে পারেন। আর এখানে ডিমটা দিলে অবশ্যই, ডিমটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু ডিমটা দিলে এটা খাবারটা একটু হেলদি হয়। এরপরে আমি ননস্টিকের একটা প্যান তাওয়া বসিয়ে নিয়েছি। এটা আপনারা ননস্টিকের প্যান বা কড়াই যে কোনোতেই কিছু করতে পারেন। খুব সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিলাম আমি। এরপর আমি এখানে ব্যাটারটা মানে অল্প অল্প করে দিতে হবে। আপনারা এটা কাপে করেও ইউজ করতে পারেন, কিন্তু আমার যেহেতু এটা মিডিয়াম সাইজের হাতা রয়েছে সেই কারণে আমি হাতায় করে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে চারদিকে স্প্রেড করে নিতে হবে। এটা ননস্টিকের করা হলে বা তার মধ্যে আপসেই এটা স্প্রেড হয়ে যেত, কিন্তু এটা ননস্টিকেরই, কিন্তু যেহেতু তাওয়া সেই কারণে এটা চারদিকে স্প্রেড হলো না, সেই কারণে আমাকে হাতে করে দিতে হচ্ছে। এরপর দেখুন চারদিকে খুব ভালোভাবে আমি স্প্রেড করে নিয়েছি। এরপর এতে এইটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুললেই দেখতে পাবেন যে নিচটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আর অবশ্যই এই কাজটা অবশ্যই লো টু মিডিয়ামে, মিডিয়াম টু লোয়েতে করতে হবে, তার কারণ যদি হাইতে করেন তাহলে কিন্তু কালারটা চলে আসবে, তা কিন্তু সেদ্ধটা কিন্তু হবে না। দেখুন নিচে তেলের পরিমাণটা কম লেগেছে, সেই কারণে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এই কাজটা অবশ্যই সাদা তেলে করবেন। আপনাদের বাড়িতে যদি বাটার থাকে তাহলে অবশ্যই বাটার দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করবেন না, ঘিটা খুব একটা খেতে ভালো লাগে না। দেখুন কালারটা কিন্তু অসাধারণ এসছে। এতে আপনারা যে কোনো সহজপাচ্য, আগেই বললাম যে সহজ সেদ্ধ হয় সেই রকম সবজি দিলেই হবে। আর এই কাজটা করার কোনো ঝামেলাও নেই, খুব সহজেই বানিয়ে দেওয়া যায়। আর বাচ্চাদেরকে টিফিনে দিলে তো মানে তাদের খুশি সীমা থাকবে না, মানে এতটাই সুন্দর খেতে হয়। বড়দের টিফিন বা লাঞ্চ বক্সও দিতে পারেন, আর এটা একসঙ্গে 3-4টে সহজে সাঁটিয়ে নেওয়া যায়। আর এই রেসিপিটি খুবই সুন্দর হয় খেতে, অবশ্যই নাস্তা হিসেবে খেতে পারেন, নাস্তা হিসেবেই খেলে ভালো হয় আর কি। সমস্ত ব্যাটারগুলো আমি এইভাবেই করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এটা ইন্ডাকশানে হচ্ছে বলে একটু টাইমটা লাগছে, কিন্তু গ্যাসে চুলায় হলে কিন্তু টাইমটা খুব একটা বেশি লাগে না। আর অবশ্যই গোটা কাজটা কিন্তু আপনারা মিডিয়াম টু লো ফ্লেমেই করবেন। ওই ব্যাটারটাই আমার প্রায় 10টার মতন হয়েছে, কিন্তু হয়তো ভিডিওতে দেখতে পাবেন, এখানে কিন্তু 10টা দেখতে পাবেন না, কারণ হতে হতে আমার অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তাহলে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন।
তাহলে এটি টিফিন বক্সে আপনারা রোল করেও দিতে পারেন। সসের মধ্যে সস দিয়ে খেলে তো অবশ্যই খেতে ভালো লাগে। Thanks for watching.